আর দেখতে পাচ্ছ এটা রাধাপুর, রাধাপুর রোড আর রাধাপুর ঢুকছি মার্কেট, রাধাপুর মার্কেট ঢুকছি। এটা পুরোটাই রাধাপুর মার্কেট আছে। বাম দিকে আটচালা রয়েছে, ভিতরে হাট বসে কাঁচা সবজি। আর এটা হচ্ছে রাধাপুর কমলপুর বাস স্ট্যান্ড, আর সামনে সরকারি হসপিটাল আছে, বাম দিকে hospital. Hi friends, good morning, welcome back to my channel. আর দেখতে পাচ্ছি সকাল সকাল আজকে একটু বেরিয়ে পড়েছি, কমলপুর যাবো। তো আমার দোকানে কিছু মাল পাঠাতে। তো আজকে ঠান্ডাটা প্রচুর, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা আছে। চলো ওখানে গিয়ে দেখাবো কি আনতে যাচ্ছি। এটা আমার দোকানের মাল পাট। তো চলো ওখানে দেখাবো। আর যেতে যেতে কোন জায়গাতে যাচ্ছি সে জায়গাটা আমি দেখে দেখে যাবো। সামনে কমলাসি আছে।
আজকে সকালে ভাই প্রচণ্ড ঠান্ডা। আর এইদিকটা হচ্ছে বেলপুকুর কলেজ আছে, তো কলেজটা তোমাদের দেখিয়ে দিই। এদিকটা হচ্ছে বেলপুকুর কলেজ দেখতে পাচ্ছ, এই যে বেলপুকুর কলেজ আছে, এই কলেজের গেট আছে সামনে। এটা হচ্ছে বেলপুকুর কলেজ, আর এটা কলেজ গেট, ঠিক আছে। আর সকাল সকাল এতটাই ঠান্ডা, তো যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম একটা চায়ের দোকানে, তো ওখানে চা খেয়েই যাব। সকাল সকাল একটু ঠান্ডাটা খুব জোর আছে আজকে, আর গাড়ি চালাচ্ছি তার জন্য ঠান্ডাটা ভালোই ঠান্ডা লেগেছে। তো চলো চা খাওয়া যাক। চাটা কিন্তু ভালো বানিয়েছে, চাটা খেয়েই বেরোবো। ঠান্ডাটা খুব ভালোই আছে আজকে। চলো, আর যেতে দেখো চায়ের দোকান দেখে নাও, বেলপুকুর যেতে বাম দিকে পড়বে এই চায়ের দোকানটা। চা কিন্তু খুব ভালো বানায় এই দোকানে। তো চলো যেতে যেতে আমার তেল ভরতে হবে, সামনে পেট্রোল পাম্প আছে, তো একটু পাম্পে ঢুকবো। এই দেখতে পাচ্ছ যে পাম্প, তেল ভরবো, তেল ভরে এখান থেকে বেরিয়ে যাবো। বেলপুকুর পেট্রোল পাম্প কিন্তু এটা।
আর যথারীতি আমি এখানে পৌঁছে গেছি, আমি যেখানে আসা ছিল সেখানে চলে এসেছি। আর কিছু মালপাট নিচ্ছি এখান থেকে, দেখতে পাচ্ছ এখান থেকে কিছু মালপাট নিয়ে নিয়েছি।
এটা কত পিস বিক্রি? ছাব্বিশ টাকা করে জোড়া।
তো এখানে কিছু নেওয়া হয়ে গেছে।
ঘড়ি দাও দেখে দিয়ে দাও ওটা,
আর দাদার কিন্তু গোডাউন অন্য জায়গায় আছে, তো সেখানেও কিছু মাল আছে, সেখান থেকে গিয়ে নেবো।
ওই দুরকম দাও না, দুটো দুটো করে দুরকম দেবো না তিন রকম দিয়ে দেবো?
তো এখানে যেটা নেওয়ার এখান থেকে আগে নিয়ে নিচ্ছি আমি,
দেখো।
নিয়ে ওখানে যাব। দাদার যে গোডাউন আছে গোডাউনকে যাব, সেখান থেকে কিছু নিতে হবে একটু দূরে রোডে, মেন রোডে। আর এই যে চলে এসেছি, এই যে মেন রোড, মেন রোডের গায়ে কিন্তু দাদার এই গোডাউনটা রয়েছে। তো এই দাদা দেখতে পাচ্ছি, দাদা এই যে শাটার খুলছে। আর এই রোডটা কিন্তু বেরিয়ে গেছে বাগনান, এটা বাগনান রোড। দেখতে পাচ্ছ দাদার গোডাউনটা প্রচুর মালপাট রয়েছে, স্টক প্রচুর,
এরকম দেখি। হ্যাঁ, একটা ছাপাটাকে দিয়ে দাও না, একটা
মানে কাপ, প্লেট, গ্লাস, কাঁচের বাটি, যা কিছু গিফটের আইটেম দাদার কাছে পেয়ে যাবে।
এটাই দিয়ে দাও।
দাদা পাইকারি দেয়, প্লাস্টিকের যত কিছু আইটেম সব কিছুই পাবে।
কেটে নিলাম।
টিফিন বক্স থেকে প্রেসার কুকার থেকে সমস্ত কিছু অনেক রকমেরই আইটেম থাকে। তো আমি আসি সবসময় দাদার কাছে নিতে। আর এই কাপটা নেবো, এই কাপের পেটিগুলো সব রয়েছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ মাল পর্যন্ত প্রচুর স্টক রয়েছে। চলো তোমাদের একটু ভিতর দিকে দেখাই। প্রেসার কুকার থেকে প্লাস্টিকের মগ, বালতি, পিছন দিকে পুরো কার্টুন একদম থাকানো রয়েছে। আর গোডাউনটা কিন্তু ভালোই বড় আছে, অনেক বড় গোডাউন। আর এই দেখতে পাচ্ছ প্লাস্টিকের মগ একদম পুরো লাট দেওয়া হয়ে আছে, প্রচুর মগ, প্রচুর মগ এসছে।
পুরো মগের গোডাউন একদম
চলো আমার নেওয়া হয়ে গেছে। আমি গাড়ি দেখতে পাচ্ছ, গাড়িতে পুরো লোড করে নিয়েছি, ওই দিয়ে আমার রেডি। তো এবার আমি রওনা দেবো বাড়ির দিকে, ঠিক আছে? তো চলো, তো চলো আমি রেডি। আর গাড়িটা কিন্তু পিছনে কিন্তু প্রচুর ভার হয়ে গেছে, আর হেলমেটটা পরে নিই। মোটামুটি একটু রোদ উঠে গেছে, তবে বেলা হয়েছে, তবু কিন্তু ঠান্ডা হাওয়াটা আছে,
হয়ে গেছে। এই যাওয়াটা খুব চাপ, খুব শর্ট জায়গা, ঠিক আছে
ঠিক আছে? তো চলো
চলো।
বাড়ি গিয়ে দেখাবো কী কী মালপাট এসছে, চলো তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি।
তো চলো এবার আমি বেরিয়ে যাবো, ঠিক আছে, আমার হয়ে গেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেল চলে এসেছি আমি, পৌঁছে গেছি বাড়িতে।
তো
আর দেখতে পাচ্ছ সব মাল পাঠিয়ে বাঁধা রয়েছে, মানে বসার জায়গাটা খুবই কম ছিল, ঠিক আছে।
ফাইনালি পৌঁছে গেলাম কাপের পেটি। দেখাবো কাপগুলো কেমন। এটা হচ্ছে চায়ের কাপ, হরলিক্সের কাপ আছে, চায়ের কাপ আছে। দেখতে পাচ্ছ কাপগুলো কেমন, হেবি সুন্দর দেখতে। এই একটা কাপ দেখে নাও ডিজাইনটা। এটা হচ্ছে চায়ের কাপ, ছোট ছোট কাপ, চা, চায়ের জন্য এটা।
দেখতে পাচ্ছ ফাইনালি এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এই কাপগুলো আনতে গেছিলাম, এই কাপগুলো নিয়ে এসেছি। দেখে নাও কাপগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে আর এদিকেও দেখতে পাচ্ছ এই চায়ের কাপগুলো সুন্দর একদম ছাপা ছাপা গায়ের চাপ, কাঁচা দুরকম আছে, এই একটা ছাপা আছে আর একটা সাইজ বড় সাইজ আছে। আর এগুলো হচ্ছে হরলিক্স, হরলিক্সের কাপ, এগুলো বড় বড় হরলিক্স কাপ আছে। এই একটা চায়ের কাপ। আর এই যে হরলিক্সের কাপগুলো আছে দুরকম তিন রকম আইটেম আছে, তিন রকম ছাপা আছে। ফুলটা কিন্তু হেবি সুন্দর লাগছে। এই যে কায়ে চায়ের কাপ, আর এগুলোই আনতে গেছিলাম আমি, ঠিক আছে। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, চলো আজকে টাটা, বাই বাই।